এত করে বললাম ডাক্তার দেখাও, ডাক্তার দেখাচ্ছে না।
আচ্ছা, আমার ভালো চাও না খারাপ চাও বলো তো?
কেন, আমি কি করলাম?
তুমি কি আমাকে ওষুধ খেয়ে মারতে চাও?
তোমার মতন কিপটে কোনোদিনও দেখিনি। ওষুধ খেলে কোনোদিনও দুর্বল হয়? শরীর দুর্বল হয় তবে তো ওষুধ লোকে ওষুধ খায়।
ও চিন্তামণি রে, আমার লেগে না তোমাকে চিন্তা করতে হবে না। সামান্য কাশি লেগে আমি ওষুধ খাই, টাকা কোনো করতে যাই। আমার টাকা অত সস্তা লো, সামান্য জ্বর কাশি লেগে আমি ওষুধ আনতে পারবো না।
হাই আল্লাহ রে! এই এই তুমি এত টাকা নিয়ে কি করবা? এই টাকা নিয়ে কি করবা? কবরে যাবা?
ও মা গো, টুরুলা!
বেদ আমার সত্যি সত্যি টেনশন হচ্ছে, বেদ যদি আমার অসুখ হয়, এই কিপটি বেটা, আর আমার আমার ডাক্তার দেখাবে না।
এই দেখো, আচ্ছা তুমি আমার বউ, তুমি কি চাও তোমার শরীর খারাপ হলে একটা পর পুরুষ ডাক্তার এসে সেবা করুক, নিজের হাতে সেবা করে তোমাকে সুস্থ করে তুলবো। তুমি সুস্থ হয়ে যাবে, আমার টাকাও বেঁচে যাবে।
হ্যাঁ তা তোমাকে সেবা করতে হবে। আজ আমাদের বিয়ের পাঁচ বছর হয়ে গেল, তবুও আমার একটা সন্তান হলো না। এত করে বলছি একটু চলো ভালো ডাক্তার দেখে আসি, তো না, ডাক্তারের কাছে গেলে তোমার টাকা খরচা হয়ে যাবে।
দেখো বিলকিস, তুমি বুঝো না কেন, জন্ম মৃত্যু বিবাহ তবে আল্লাহর হাতে, এতে আমার কিচ্ছু করার নেই। যতক্ষণ না আল্লাহ চাইবে ততক্ষণ কিচ্ছু করার নেই। শুধু শুধু তার দেখে কোনো লাভ নেই, বুঝলা তো বিলকিস?
এবার আমার ভুল হয়েছে, এবার আমাকে ক্ষমা করে দাও।